Welcome back, আসসালামু আলাইকুম। দেখছেন Print Technology BD. Print Technology বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মামপটে লেজার প্রিন্ট করি, প্রত্যেকটা নাম ইন্ডিভিজুয়ালি আলাদা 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 প্রিন্টগুলা প্রত্যেকটা নাম আলাদা আলাদা করেই সাজানো লাগে, প্রত্যেকটা নাম আলাদা আলাদা করেই প্রিন্ট করা লাগে। আমরা ডাইস একটার মধ্যে একটা বোতলই বসাই এবং প্রত্যেকটা বোতল কেয়ারিং সহকারে প্রত্যেকটা বোতল স্ট্যান্ডার্ড এবং মার্জিত করে এবং ফিনিশিং করেই আমরা বোতলগুলা সাইজ মতো এনে এবং প্রিন্ট করি।
Поехала.
Print Technology BD তে আপনারা সবসময় অ্যাক্টিভ পাবেন আনকমন আনকমন ডিজাইন এবং আনকমন প্রিন্ট নিয়ে আপনাদের সাথে সবসময় হাজির হব এবং আপনারা প্রিন্ট টেকনোলজির প্রিন্টিং আইডিয়া দেখে সবসময় চমকে যাবেন। আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সব আনকমন ডিজাইনের আনকমন প্রিন্টের আইডিয়া নিয়ে। তো যারা দেখছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে আমাদের ভিডিও আগ্রহ এবং অনুপ্রেরণা বাড়িয়ে দিবেন। কমেন্ট করে মতামত জানিয়ে দিতে পারেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমরা লেজার প্রিন্ট করার জন্য সর্বপ্রথমে আমাদের যেই কাজটা মেইন কাজ সেটা হচ্ছে আমরা বোতলটা প্রিন্টের উপযোগীয় কিনা সেই ব্যাপারে নির্ধারণ করা। বন্ধুরা, আপনারা জানেন লেজার প্রিন্ট একটা লাইটিং লেজার লাইট আমরা অনেকেই চিনি। সেই লেজার লাইট থেকেই লেজার কাটিং এবং লেজার একটা আলোর শক্তি দ্বারা এই মেটাল বডিতে আমরা খোদাই করি। এই যে দেখতেছেন আমরা বোতলটা বসিয়েছি, এই বোতলটার মধ্যে এখন একটা নাম প্রিন্ট করা হচ্ছে। এই যে দেখছেন উপরের যে কালো রংটা, সেই কালো রংটাই লেজারে শুধু কাটিং করা হচ্ছে এবং যে নামটা, সেই নামটা কিন্তু আপনার হচ্ছে খোদাই করে স্টিলের উপরে প্রিন্ট হচ্ছে। তো সেই প্রিন্টটা আমরা নাম দিয়েছি লেজার প্রিন্ট। প্রিন্টের জগতে লেজার প্রিন্ট হচ্ছে লাইটিং, লেজার লাইট থেকে লেজার প্রিন্ট, লেজার প্রিন্ট থেকে আপনার মেটাল বডিতে আমরা লেজার প্রিন্টটা করি। আর ফোর কালার হয় না, এটা মূলত এক কালার হয় এবং আপনার যে কোনো প্লাক্সের যে কোনো কালার থেকে এটা ভিতরের স্টিল কালার অথবা অ্যালুমিনিয়াম কালার অথবা গোল্ডেন, ব্ল্যাক যে কোনো কালারকে খোদাই করে এটা মূলত একটা কালারের রূপান্তর নেয়। সেটা এই যে লাইটিং দেখতেছেন, লাইটিংটা অ্যাকুরেটভাবে আপনার লেখার মধ্যে বসে।
এবং ওই ডিজাইন অনুযায়ী সে কাটিং করা শুরু করে। কম্পিউটারের যে ডিজাইন করবেন সেই ডিজাইন থেকে আপনার ফ্লাক্সে এক কালার কাটিং করে লেজার প্রিন্ট করে। এই যে দেখতেছেন কি সুন্দর কালো বোতল থেকে আপনার সিলভার কালার একটা সাদা প্রিন্টের মতো এক কালার প্রিন্ট হয়ে গেছে। তো এটাকেই মূলত বলে লেজার প্রিন্ট। এবং ইউভি প্রিন্ট সম্পর্কে আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওতে শুধু লেজার সম্পর্কে ধারণা দিব যারা লেজার প্রিন্ট চিনেন না তাদের জন্য। লেজার মূলত মেটাল বডিতেই বেশিরভাগ করা হয়। প্লাস্টিকের বোতলে কিছু বোতলে আছে আপনার করা যায়, কিছু বোতলে করা যায়, সব বোতলে না। এবং লেজার হচ্ছে অনেক গরম একটা প্রিন্ট, আগুনের মতো। এটা আপনার হাতে লাগলে হাতে ফোসকা পড়ার মতো অবস্থা হয়ে যাবে। আর এটা এত পাওয়ারফুল একটা লাইট, এটাকে মেটাল থেকে কালার পর্যন্ত উঠিয়ে এবং স্টিলের খোদাই করা পর্যন্ত এত পরিমাণ হিট দেওয়া হয় এবং ডিজাইনটা মাপ মতন বসে যায়। তো বন্ধুরা, আপনারা অনেকেই লেজার সম্পর্কে ধারণা নিতে চান কিন্তু আসলে সঠিকভাবে নিতে পারেন না। যদি আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকে আমাদের লেজার প্রিন্ট সম্পর্কে, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনাদের মতামতটি জানাবেন। আমি সবসময় অ্যাক্টিভ আছি আপনাদের প্রশ্নের উত্তরের জন্য। আপনারা যারা আমাদের লোকেশন খুঁজছেন, আমি আপনাদের সাথে লোকেশনটা শেয়ার করে দিচ্ছি, কারণ অনেকেই ভিডিও দেখেন কিন্তু কোথায় আসবেন, ঢাকা শহরে কোন জায়গায় আমরা প্রিন্ট করি তা অনেকেই জানতে চান, আসলে খুঁজে পান না। তো আমাদের লোকেশন হচ্ছে Nilkhet New market অপোজিট সাইডে, ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট কাটাবনের সাথেই গাউসুল আজম সুপার মার্কেট। এইখানে আপনার প্রিন্ট হয় না এমন কোনো জিনিস নাই। বাংলাদেশের মধ্যে সকল জিনিসের সকল প্রোডাক্ট এই জায়গায় প্রিন্ট করা হয়। আপনি কি বলবেন, ব্যানার, পোস্টার এবং A to Z packaging এবং চকলেটের প্যাকেট, চিপসের প্যাকেট এবং visiting card, cash memo, fat, money receipt, lottery book, তারপরে হচ্ছে টোকেন এবং হাতের রিস্টব্যান্ড, টি শার্ট প্রিন্ট এবং জার্সি এবং আপনার হচ্ছে ডিটিএফ, সাবলিমেশন, পিতা, রিবন, আইডি কার্ড এবং কি আপনার mug, crest, A to Z আমরা সব ধরনের প্রিন্ট করে থাকি।
কলম এবং কি আপনার হচ্ছে আইডি কার্ড এবং pen drive, A to Z আপনি কি বলবেন, আপনার কি প্রিন্ট লাগবে, শপিং ব্যাগ বলেন, আপনার গায়ে থাকা টি শার্টটার কথা বলেন এবং বিভিন্ন ডিজাইনের পুতুলের ডিজাইন, কার্টুনের ডিজাইন এবং কি মানুষের ছবি দিয়েও আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আপনার প্রিন্টের জন্য যে কোনো জিনিস আপনার দেয়ালে লাগাবেন, আপনার A4 সাইজের এবং আপনার কাস্টমার সাইজের আপনার ছবি বলেন এবং বিভিন্ন আলপনা, বিভিন্ন ডিজাইন, রেস্টুরেন্টের মেমো কার্ড এবং কি আপনার সাইনবোর্ড, A to Z আমরা সকল ধরনের প্রিন্ট করে থাকি। এবং আজকের ভিডিওতে আমি শুধু লেজার প্রিন্ট সম্পর্কে আলোচনা করতেছি। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে ইউভি প্রিন্ট, ডিটিএফ প্রিন্ট এবং সাবলিমেশন প্রিন্ট, এই 4-5টা প্রিন্ট সম্পর্কে এবং স্ক্রিন প্রিন্ট সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করব A to Z সব কিছু নিয়ে। আপনারা যারা দেখছেন আমার ভিডিওটি অবশ্যই একটা দয়া করে লাইক করে দিবেন এবং আপনারা যারা এই লেজার প্রিন্ট সম্পর্কে কোনো আইডিয়া জানেন না, অবশ্যই অবশ্যই আমাকে কোয়েশ্চেন করতে পারেন, আমি আপনাদের সকল কোয়েশ্চেনের উত্তর দিয়ে দিব। আর যারা মূলত লেজার প্রিন্টের জন্য সঠিক এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, গাউসুল আজম সুপার মার্কেট চলে আসবেন। গাউসুল আজম সুপার মার্কেট নিউ মার্কেট থানার অপোজিট পাশে। এখানে আসলেই আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের প্রিন্টিং, বিভিন্ন ধরনের প্রিন্টার, বিভিন্ন ধরনের ডিজাইনিং, প্রিন্টিং এবং বিভিন্ন হাউসে বিভিন্ন ক্যাটাগরিতে প্রিন্ট করা হয়। আইডি কার্ড, লেজার, যে কোনো জিনিস প্রিন্ট করা হয়। আপনি সঠিক এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতে চাইলে গাউসুল আজম সুপার মার্কেটের দ্বিতীয় তলায় বিসমিল্লাহ ট্রেডার্স অফিস, এইখানে আসবেন। আসলেই সরাসরি আমার সাথে দেখা করতে পারবেন এবং আমি A to Z আপনাকে সকল কিছু ক্লিয়ার এবং ফ্রেশ করে বুঝিয়ে দিতে পারবো। বিসমিল্লাহ ট্রেডার্সে কাজ হয় না, প্রিন্টিং আইডিয়ার কাজ হয় না এমন খুব কম। আমি প্রিন্টের আইডিয়া সম্পর্কে এই ভিডিওতে যত তথ্য দিলাম সব কিছুই বিসমিল্লাহ ট্রেডার্স গাউসুল আজম সুপার মার্কেটেই হয়। এটা বিসমিল্লাহ ট্রেডার্স একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাদের ব্রাঞ্চ আছে এই মার্কেটের মধ্যে 5 থেকে 6টা। প্রোডাকশন হাউস, পিটার হাউস এবং হচ্ছে আইডি কার্ড হাউস, অফিস, তাদের সব কিছুই বিসমিল্লাহ ট্রেডার্স নামেই আছে। আপনারা সবাই প্রিন্টের সমস্ত কাজ করতে চাইলে অবশ্যই বিসমিল্লাহ ট্রেডার্সে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, এখানে আলোচনা করবেন, কল দিবেন এবং লোকেশন অনুযায়ী চলে আসবেন। যারা আমার ভিডিওটা দেখে আসবেন অবশ্যই তাদের জন্য বিশেষ ছাড় এবং তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। তো আজকের ভিডিওটা আমি অনেক লং করে কথা বললাম, সো সবাই এ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।